ইয়ামামার যুদ্ধ ৬৩২ খ্রিস্টাব্দ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি রিদ্দার যুদ্ধসমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ ও নিষ্পত্তিমূলক যুদ্ধ ছিল। এই যুদ্ধে মুসলিম বাহিনী মিথ্যা নবী মুসাইলিমা কাজ্জাবের অনুসারীদের বিরুদ্ধে বিজয় অর্জন করে এবং ইসলামের ঐক্য পুনরুদ্ধার করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরবর্তী পরিস্থিতি। ৬৩২ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর আরব উপদ্বীপে অনেক গোত্র ইসলাম ত্যাগ করে। কিছু ব্যক্তি নিজেদের নবী দাবি করে, যাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল ইয়ামামার মুসাইলিমা কাজ্জাব। মুসাইলিমা বনু হানিফা গোত্রের নেতা ছিল এবং সে নিজেকে নবী দাবি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিঠি লিখেছিল। সে ইয়ামামা, বর্তমান সৌদি আরবের নজদ অঞ্চল, শক্তিশালী হয়ে ওঠে এবং হাজারো অনুসারী জড়ো করে। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিক্রিয়া। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদ্দার যুদ্ধে ডাক দেন এবং বিভিন্ন গোত্রের বিদ্রোহ দমনের জন্য সেনাবাহিনী প্রেরণ করেন। মুসাইলিমার বিরুদ্ধে তিনি ইকরিমা বিন আবি জাহল, সুরাহ বিল বিন হাসানা ও Khalid ibn Walid রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। মুসলিম বাহিনীর গঠন। Khalid ibn Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান সেনাপতি হিসেবে ১৩,০০০ সৈন্যের একটি শক্তিশালী বাহিনী গঠন করেন। এই বাহিনীতে আনসার, মুহাজির ও অন্যান্য অনুগত গোত্রের যোদ্ধারা ছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আবু দুজানা, জায়েদ বিন খাত্তাব, উমরের ভাই, ও সালিদ বিন কায়েস। অন্যদিকে মুসাইলিমা ৪০,০০০ যোদ্ধা সমবেত করে, যাদের মধ্যে অনেকেই ছিল ফ্যানাটিক্যালভাবে অনুপ্রাণিত। তারা ইয়ামামার উর্বর অঞ্চল ও দুর্গগুলোকে রক্ষা কবচ হিসেবে ব্যবহার করে। যুদ্ধের বিবরণ। ইয়ামামার যুদ্ধ দুই পর্যায়ে সংঘটিত হয়। প্রথম পর্যায়ে বর্তমান আকরাবা ইকরিমা বিন আবি জাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে আক্রমণ করেন, কিন্তু পরাজিত হন। সুরাহবিল হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েন। দ্বিতীয় পর্যায়ে Khalid ibn Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনর্গঠিত কৌশল নিয়ে আক্রমণ চালান।
হাদ্দার বাগানের যুদ্ধ। মুসাইলিমার বাহিনী হাদ্দার বাগানে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। মুসলিম বাহিনী বাগানের দরজা ভেঙে প্রবেশ করে এবং ভয়াবহ সম্মুখ যুদ্ধ শুরু হয়। মুসাইলিমার পরাজয়। ওয়াহসি বিন হার্ব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পূর্বে উহুদ যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন, মুসাইলিমাকে বর্ষা নিক্ষেপে হত্যা করেন। মুসাইলিমার মৃত্যুর পর তার বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। যুদ্ধের প্রায় ১২,০০০ বিদ্রোহী নিহত হয়। অন্যদিকে মুসলিমদের প্রায় ১২০০ জন শাহাদাত বরণ করেন। এই শাহাদাত প্রাপ্তদের মধ্যে ৭০০ জনের বেশি ছিলেন কুরআনের হাফিজ, যারা পরে কুরআন সংকলনে ভূমিকা রাখেন। যুদ্ধের ফলাফল ও গুরুত্ব। রিদ্দার যুদ্ধের সমাপ্তি। ইয়ামামার বিজয়ের মাধ্যমে আরব উপদ্বীপে রিদ্দা আন্দোলনের পতন ঘটে। ইসলামী রাষ্ট্রের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয়। কুরআন সংরক্ষণের প্রেরণা। এ যুদ্ধে বহু হাফেজের মৃত্যু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরআনের লিখিতভাবে সংরক্ষণের সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করে। পরবর্তীতে জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে কুরআন সংকলন করা হয়। ইসলামের প্রসার। এই বিজয়ের পর মুসলিম বাহিনী পারস্য ও রোমান সাম্রাজ্যের দিকে মনোনিবেশ করতে পারে। দর্শক, ইয়ামামার যুদ্ধ কেবল একটি সামরিক সংঘাতই ছিল না, বরং এটি ছিল ইসলামের ভবিষ্যৎ রক্ষার একটি অপরিহার্য লড়াই। মুসলিমদের ত্যাগ ও ঐক্য এই যুদ্ধে বিজয় নিশ্চিত করে এবং ইসলামী ইতিহাসের এটি একটি গৌরবময় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। আল্লাহ বলেন, তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভ করেছে। আল্লাহ মুমিনদের প্রতি মহান অনুগ্রহশীল। সূরা আল ইমরান।